পরনে গোলাপি বর্ণের শাড়ি আর সিঁথিতে রয়েছে সিঁদুর। আর এই সাজেই ভক্তদেরকে নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করতে দেখা গেল অভিনেত্রী তন্বী লাহাকে। সামাজিক মাধ্যমে অভিনেত্রীর করা এই সকল ছবি দেখে রীতিমতো হতবাক সকলে। তন্বীর কপালে সিঁদুর দেখে তাদের সকলের মনে একটাই প্রশ্ন জাগছে, তবে কি চুপিসারে বিয়েটা সেরে ফেলল কাউকে না জানিয়েই রাজদীপ এবং তন্বী? টলিপাড়ার সেলেবরা যেখানে সবসময় নিজেদের ব্যক্তিগত জীবনের সম্পর্কটাকে লুকিয়ে চুরিয়ে রাখতেই বেশি পছন্দ করেন, সেখানে নিজেদের সম্পর্কের শুরুর কিন্তু প্রথম থেকেই কোনো রকম লুকোচুরি করেননি দুজনেই। তাদের সামাজিক মাধ্যম খুললেই দুজনের একসঙ্গের ছবি আপনারা চাক্ষুষ করতে পারবেন। এমনিতেই সবসময় দুজনের অনুরাগীরা দুজনকে প্রশ্ন করতে থাকে কবে বিয়ে করবে তারা। তার উপর তন্বীর করা এহেন পোস্ট কিন্তু তাদের এই দুইজনের বিয়ের প্রতি কৌতূহলকে কিন্তু আরও বাড়িয়ে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, সত্যিই কি চুপি চুপি বিয়েটা সেরে ফেলেছেন দুইতে? একদমই না। আসলে এই ছবিটা তন্বীর এক বাণিজ্যিক কাজের, নতুন কাজের নতুন লুকে তার তোলা ছবি পোস্ট করে সকলকে নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করায় সকলে এমন ধারণা করে বসেন।